আজকের মহাজাগতিক বার্তা, যদি আপনি যদি আপনি বার্তাটি শুনতে পান তবে এর অর্থ কি? মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে তোমাকে এটা করতে হবে। তোমার জন্য তুমি খুব ভাগ্যবান যে এই বার্তাটি শুনতে পেরেছ। হয় মহাবিশ্ব তোমাকে তার বার্তা দিচ্ছে। আমি তোমাকে বলতে চাই যে একটি শুভ মুহূর্ত আসছে। হয় তোমার জীবনে শীঘ্রই ভাগ্যের দরজা খুলতে চলেছে। তোমার বিজয়ের তারিখ নিশ্চিত করা হচ্ছে, যা আমি ভেবেছিলাম এটা সেখানে ছিল না। তোমারও সেই সুখ আছে, এখন এটা তোমার ভাগে আসবে। আমার প্রিয়, তোমার তোমার হৃদয় ধরে রাখো, আমাকে একটু স্পর্শ করো, এটা করো, অনুভব করো। এই সময় যে তরঙ্গগুলো বেরিয়ে আসছে, আমি তোমার মনে আছি। আমি গতি বাড়াবো, আমি তোমাকে শক্তি দেব। আনন্দিত হও, তুমি যাবে। তোমার জীবনে অনেক তোমরা একসাথে সুখ আকর্ষণ করতে সক্ষম হবে। এখন কিছুই অসম্ভব থাকবে না। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাদের বলি যে যে আমার সন্তান, সে আমাকে তার সমস্ত হৃদয় দিয়ে এবং যা কিছু হোক না কেন স্মরণ করছে। যে ব্যক্তি এই বার্তাটি শুনছেন তিনি খুবই সে ভাগ্যবান। যদি তুমি তাদের একজন হও, তাই তুমিও আমার আশীর্বাদ পাওয়ার যোগ্য। আমার প্রিয় সন্তানরা, আমার আশীর্বাদ সবার আগে গ্রহণ করতে যদি তুমি প্রস্তুত থাকো, এবার ভাগ্যবান সংখ্যাগুলো এক এক করে টাইপ করুন এবং বিশ্বজগতকে বলো যে আমি ধন্য। তোমার আশীর্বাদ আমার প্রিয় সন্তানেরা, আজকের বার্তায় আপনার জীবনের জন্য কিছু আছে। এই বিষয়ে দারুণ খবর আছে। এই বার্তাটি এটি আপনার জীবনে বিরাট পরিবর্তন আনবে। তোমার প্রতিবেশীরা দেখবে এবং পাশ কাটিয়ে যাবে। কিন্তু আমার প্রিয় সন্তান, আমার আশীর্বাদ, তোমার জীবনে কখনো কোনো কষ্ট হবে না এবং কোন কিছুরই অভাব হবে না। আজ আমি তোমাকে একটা বর দিতে যাচ্ছি। এই কারণেই আমার প্রিয় সন্তান, এটাকে উপেক্ষা করো, এটা একেবারেই করো না। যদি না হয় তাহলে অনেক পরে তুমি অনুতপ্ত হবে এবং পরে কেউ অনুতপ্ত হবে না, কোন লাভ নেই। তাই সময় নিন, বার্তাটি মনোযোগ দিয়ে শুনুন। আমার প্রিয় সন্তান, তুমি মনোযোগ দাওনি, কিন্তু এটাই সত্য যে তুমি নিজেকে ভুলে যাচ্ছ। আজ তুমি নিজেকে কোন অবস্থায় এনে ফেলেছ। তোমাকে তোমার এভাবে শুয়ে থাকা উচিত নয়। প্রথমত, আপনি কোনটি আমি এটা পেতে চেয়েছিলাম, এখন আমাকে এটা পেতেই হবে। এখনই উঠো, তোমাকে তোমার ডানা মেলে দিতে হবে। এখন তোমাকে তোমার সর্বোচ্চ স্তরে উড়ে যেতে হবে। তোমার জন্য আমার প্রিয়, শীঘ্রই তোমার অনেক ইচ্ছা পূরণ হবে। সুখ তোমার দিকে এগিয়ে আসছে। তোমার ইচ্ছা পূরণের শক্তি এখন আরও বেশি, এটি আরও শক্তিশালী হয়ে উঠেছে।
তুমি যেখানেই যাও না কেন তোমার কাজ শেষ হতে শুরু করে। যাব। এই মুহূর্তে আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি সে তোমাকে পথ দেখাচ্ছে। তোমার তোমার মন অত্যন্ত আনন্দিত হয়ে উঠবে। তুমি কে তুমিও এতে সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করছো। এটা তোমার ইচ্ছা, কিন্তু আমার কথাগুলো মনে রেখো থেকে শুনুন। আমার ঐশ্বরিক শক্তি ছাড়া তুমি কোনো কাজেই সফল হতে পারবেন না। ধীরে ধীরে তোমার ইচ্ছাগুলো অপূর্ণ হয়ে যায়, সে চলে যাচ্ছে। আমি নিজেই তোমার স্বপ্ন, আমি এটাকে বাস্তবে রূপ দিচ্ছি। তুমি হস্তান্তর করেছ সর্বশক্তিমান ঈশ্বরের হাতে। আমি এখন দেখো কিভাবে এক ঐশ্বরিক শক্তি সর্বদা সে তোমাকে সমর্থন করছে। তুমি পারবে, তুমি যাচ্ছ, তুমি ধনী হচ্ছ। এক তোমার জীবনে শক্তি কাজ করছে। এটি আপনাকে প্রতিদিন আরও ভালো করে তোলে হয়। তুমি আজকাল খুশি থাকতে পারো। তুমি এটা খুঁজে পাবে। তোমার জীবনে অনেক কষ্ট চলে যাবে। তোমার যে টাকার অভাব ছিল তা এখন শেষ। তুমি কি এটা শেষ করবে? এখন তোমার সময় এসেছে, তোমাকে নিজের সাথে সংযোগ স্থাপন করতে হবে এবং নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তুমি যা অর্জন করতে চাও তা হবেই। এটি অর্জনের শক্তি এবং সাহস। তোমার কাছে এখনই সম্পদ এবং প্রজ্ঞা আছে, এটা পাওয়া যায়। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি চিরকাল কোন না কোন আকারে তোমার কাছে উপস্থাপন করছি, এটা রয়ে গেছে। পার্থক্য শুধু তাদের জানার মধ্যে। অতীতকে স্বীকৃতি দেওয়ার জন্য অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ এবং ভবিষ্যৎ গড়ার একটি পরিকল্পনা তৈরি করুন এবং এখনই এটিতে কাজ করুন। এটা আরও সহজ হওয়া উচিত। আমার প্রিয় সন্তান, তুমি বুঝতে হবে যে এই বার্তাটিও আপনাকে একই কথা বলার জন্য তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে। তুমি যা চেয়েছিলে এখন তা পেয়ে গেছো। করতে যাচ্ছি। এখানকার বার্তাটি খুবই বিশেষ। এটা এটা শুধু তোমার জন্য। আজ আমি তোমাকে আমি তোমাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা বলবো। ভালো একটা তুমি খবরটা শুনতে পাবে। হঠাৎ তুমি দেখবেন আপনার ভাগ্য বদলে যাবে। নিজস্ব আমার বাচ্চা, আমার চোখের সবকিছু তোমার জন্য হয়। তোমার পদক্ষেপগুলো খুবই গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব তার সমস্ত গোপন কথা তোমার কাছে প্রকাশ করে সে এটা প্রকাশ করবে। জীবন আরও উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় খুবই পরিষ্কার। সবার তুমি কি সাহায্য করো? কারো কষ্ট দেখা তুমি কি যাচ্ছ? আমার কাছ থেকে কিছু সুখের জন্য প্রার্থনা করো। তুমি কি মানুষ? তোমার সময়ের চাকা। এখন ব্যাপারটা ঘুরে গেছে। তোমার দিকে সবকিছু এটা ইতিবাচক হচ্ছে। তোমার সাথে ভাবনাগুলো জীবনের ত্রুটিগুলিতে পরিবর্তন আসবে। আমি ধীরে ধীরে চলে যাব।
যাই হোক না কেন পরিশ্রম করলে তুমি বিরাট সাফল্য পাবে। তুমি কি এটা করবে? কোনো আর্থিক সমস্যা হবে না। তোমার আর্থিক ব্যবস্থা খুবই শক্তিশালী যাবে। তুমি যে প্রার্থনাগুলো সর্বশক্তিমানের কাছে করেছ, আমি একসময় তোমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম। আবেদনটি গৃহীত হয়েছে। সুখের বৃষ্টি হোক, এটা ঘটছে। তোমার উপর শক্তি বর্ষিত হচ্ছে। আমার আমার প্রিয়, আজ থেকে, এই মুহূর্ত থেকে তোমার ভালো সময় শুরু হচ্ছে। এখন প্রতিটি তৈরি করা হবে, কোনো কাজে কোনো বাধা নেই আসবে। আমার প্রিয় বাচ্চারা, এত বিরল মানুষ, খুব কম মানুষই ভাগ্যবান যে কখনো বন্ধু হিসেবে, কখনো জীবনসঙ্গী হিসেবে, কখনো প্রেমিক হিসেবে, কখনো তোমার সাহায্যকারী হিসেবে জীবনে আসা। সে যেভাবেই হোক না কেন তুমি আজ এখানে এসেছো, এটাকে তোমার ভাগ্য বলে মনে করো। হৃদয় থেকে প্রণাম করুন। তুমি অনেক জিতবে। পুরনো অসমাপ্ত কাজও এখন সম্পন্ন হবে। তোমার ভাগ্য লেখা হচ্ছে। বিশ্ব আমার এই বার্তার মাধ্যমে আমি আপনাকে জানাতে চাই চাই জীবন বদলে যাবে। তোমার যে কোনো কোনো ভুল হবে না। তোমার কাছ থেকে এই পরিস্থিতিগুলো এটা একটু খারাপ, তোমার জন্য একটু সময় এটা ভারী। আমার বাচ্চারা জীবনকে কিভাবে উপভোগ করে এটা ঘটতে চলেছে। তোমার ঝামেলা সে তোমার জীবন থেকে চলে যাচ্ছে। সুখের ভোর আসবেই। সূর্যের মতো জলও তুমি উঠে পড়বে। যা তোমার ভাগ্যে নেই তাও সোনার কলম দিয়ে ঈশ্বর পিতা তোমার ভাগ্য তোমার ভাগ্যেই লেখা আছে। প্রতি প্রতিটি দুঃখ থেকে, প্রতিটি বাধা থেকে, প্রতিটি অসুবিধা থেকে এখন তুমি তুমি মুক্ত হচ্ছ। ঝামেলা শেষ। এটি ক্রমশ সাধারণ হয়ে উঠছে। এসো আমার বাচ্চা, আমি তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাবে। আমার কি যাওয়া উচিত? তোমার জীবনে শীঘ্রই এমন একটা সময় আসবে, এমন সময় আসছে যখন সামনে থেকে কেউ আসবে এবং আমি তোমাকে অভিনন্দন জানাবো। অভিনন্দন। তোমাকে হঠাৎ করেই তুমি এই ধরনের কথা শুনতে পাবে। আমার বাচ্চারা, এখনই ভাবতে শুরু করো। স্বাভাবিকভাবেই তোমার রাগ এখন শান্ত হতে চলেছে। তুমি যা কিছু ভুল করেছ, যে সিদ্ধান্ত তোমাকে ভালো মন্দ উভয় ফলাফলই দিচ্ছিল, এখন সেই সিদ্ধান্তই সঠিক বলে প্রমাণিত হবে। সঠিক পথে তুমি এগিয়ে যাবে। সঠিক সময়ে তুমি তুমি তোমার গন্তব্যে পৌঁছে যাবে। আমার বাচ্চারা, দেখে তুমি দেখবে যে জীবনটা এমনই হবে। তোমার মতো তুমি এটা নিয়ে ভাবনি। কিছু সম্পর্ক এমন হয় তোমার জীবনে এমন কিছু লোক আছে যারা তোমাকে কষ্ট দেয়। তুমি থাকতে চাও না কার সাথে, তোমাকেও তাদের সাথেই থাকতে হবে। কিন্তু এখন সময় বদলে যাচ্ছে।
সম্পর্ক উন্নত হচ্ছে হয়। তোমার সাথে এখন সবকিছু ঠিকঠাক চলছে হয়, সবকিছু আগের চেয়ে ভালো হচ্ছে। দেখা তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। খুব তুমি এখন সব টাকা এবং প্রচুর আয় পেতে পারো। যাচ্ছি। শান্ত মন এবং পরিষ্কার হৃদয় দিয়ে এখন তুমি এগিয়ে যাচ্ছ। তোমার পদচিহ্ন আর নেই, আমার বাচ্চারা থাকবে। সেই সময় এসে গেছে। মহাবিশ্ব, তোমার এই বার্তার মাধ্যমে আমি তোমাকে এটা বলতে চাই, তোমার জীবনে হঠাৎ করেই সবকিছু বদলে যায়। বেদনাদায়ক অধ্যায় এটা এখন শেষ হতে চলেছে, কারণ এখন যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তা ঈশ্বরই নিচ্ছেন। হয় তোমার জীবনের নতুন শুরু এটা শুরু হতে চলেছে। সবকিছু খুব ভালো, এটা ঘটতে চলেছে। তুমি খুব শীঘ্রই এটা দেখতে পাবে। তোমার জীবনে ভালোবাসা আছে, হবে। এটি সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। জীবন আগামী দিনগুলিও খুব সফল হবে। হু তুমি তোমার কাজে সফল হবে, আমি নিশ্চিত পাব। ঘোষণা করা হয়েছিল যাচ্ছে, কোনো ক্ষতি হবে না। তোমার প্রতিটি এই দিক থেকে কেবল সুবিধাই আসবে। শান্ত, কারণ তুমি মানুষের হৃদয়ের খুব কাছের। তুমি কি যাচ্ছ? তুমি যাই চেষ্টা করো না কেন আমি করব। তুমি অবশ্যই এতে সফল হবে। আমি এটা তোমার জন্য নিয়ে আসছি। আমার বাচ্চা, এখন তোমার হতাশা তারা ছেড়ে দেওয়া। স্বর্গ নিজেদের ধরে রাখে হয়। তোমার হাত ঈশ্বর পিতার আশীর্বাদ ঝরছে। নতুন ভোর তোমার দিকে তাকায়, এটা ঘটতে চলেছে। তুমি সাহায্য পাবে, সমর্থন পাবে, জীবন পূর্ণ হয়ে উঠবে। তুমি খুশি থাকো, খুশি থেকো, কোন ভয় নেই। এক এমন শক্তি আছে যা চলমান। তোমার সাথে একটা এমন শক্তি আছে যা তোমার সাথে কথা বলার জন্য মরিয়া হয়। যখনই তুমি দিক থেকে বিচ্যুত হবে, তুমি একজন শক্তি তোমাকে দিক দেখানোর চেষ্টা করে হয়। এটা মেনে নাও, ভয় পেও না। কিছু ইঙ্গিত সরবরাহ করা হয় যতক্ষণ না তুমি তোমার মন শান্ত করে রাখো। তোমার হৃদয় খুব নরম, তুমি ভয় পাও। তুমি যে কোনো কিছু, তুমি এটা অন্যদের বলো। চোখ বন্ধ করে তুমি প্রায় অন্যদের বিশ্বাস করো। এটি শুধুমাত্র কারণ হলো এটি তোমাকে কষ্ট দেয়। তুমি সমস্যার সম্মুখীন হবে হয়, কিন্তু এখন আমার দিকে তাকাও, আমার বাচ্চারা, তোমার পথে কোনো বাধা থাকবে না। তুমি অনেক বেশি, তুমি যদি সফল হও, মানুষ তোমাকে অভিনন্দন জানাবে। শীঘ্রই তোমার জীবনে একটি সৌভাগ্যের বিরতি আসবে। তোমার পরিবারের মধ্যে আসতে চলেছে ভালো খবর আসছে। হাসতে থাকো, মহাবিশ্বের প্রতি তোমার বার্তায় খুশি থাকো। আমি তোমার মাধ্যমে এটা বলতে চাই, জীবনে সুখের দিনগুলি এখন শুরু হচ্ছে, কারণ শীঘ্রই তোমার সাথে কিছু ঘটতে চলেছে।
যে প্রতারণা করেছে তার জন্য খুব ভালো হবে। আমি তোমাকে ঠকিয়েছি, আমি তোমাকে ঠকিয়েছি। যে রাতারাতি তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে, এখন তারা সবাই আবার তোমার কাছে আসবে। তুমি যে প্রার্থনাই করো না কেন, হে প্রভু, তুমি এখন ঈশ্বরের কাছ থেকে সবকিছু পাও। এটা ঘটতে চলেছে। আজ আমি তোমাকে বলতে যাচ্ছি, আমি এটা অনুভব করছি প্রিয়। আমার তোমার কঠোর পরিশ্রমের ফল যেন শক্তিগুলো তোমাকে দেয়। সে আমার সাথে দেখা করতে যাচ্ছে। যত ইচ্ছা। আমি আরও দেখা করতে যাচ্ছি। সমস্যাগুলো চলে যায় হয়েছে। তুমি শান্তি অনুভব করবে। তুমি এগুলো এই দিনগুলিতে স্বাস্থ্য ভালো থাকবে। তহবিলের অভাব সে আমাকে কষ্ট দেবে না। তুমি এখন যা চেয়েছিলে, তুমি জীবন পাবে। ঝামেলা থেকে দূরে তুমি থাকবে। দরজাগুলো খুলে যাবে তোমার জন্য। তোমার সাফল্যের সাথে এগিয়ে যাও। আমার প্রিয় উপায়, এটা সহজ, এটা সহজ। তোমার স্বভাবটা এমনই, এটা ভালো যে এখন তুমি তোমার কাজের জন্য পুরস্কৃত হবে। খুব ভালো ফলাফল দেবে। মহাবিশ্বের শক্তি তোমাকে কিছু দিচ্ছে। হয়, এটা গ্রহণ করো। মহাবিশ্ব তোমাকে এটা দেয়। আমি এ বার্তার মাধ্যমে এটি জানাতে চাই। আজ তোমার জন্য খুবই শুভ দিন। আজ তুমি সারাদিন যাই করো না কেন, ঈশ্বর আপনাকে এতে অসাধারণ সাফল্য দান করুন, প্রদান করবে। আমার বাচ্চা, তোমার হৃদয় খুব এটা নরম, মনটা খুব খুব পরিষ্কার। যতটা তুমি অতীতেও ভুল হয়েছে, তুমি এটা প্রতাপ, এর জন্য আমি দোষী বোধ করছি। এটা আমাকে ক্ষমা করা হয়েছে। তোমার কাছে মহাবিশ্ব থেকে উপহার দেওয়া হচ্ছে। তোমার প্রতি পরম পিতা, এই দিনটি ঈশ্বরের কাছ থেকে তোমার জন্য খুবই বিশেষ। খুব শুভ ঘটনা ঘটতে চলেছে। আজ তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। হাসি, ইতিবাচক শক্তি এখন আপনার চারপাশে রয়েছে। হয়, এটি সম্পন্ন হতে চলেছে। তোমার অনেক এই সময় অসংখ্য ছোট বড় ইচ্ছার। তোমার স্বপ্ন পূরণের এখনই সময়। তুমি তোমার কর্মের ফল পেতে পারো। এখন চিন্তা করার কোনো কারণ নেই আমার বাচ্চা। না, তুমি এগিয়ে যাও। মেঝে নিজেই আমি নিশ্চিত করব। ঈশ্বর পিতার এই মুহূর্তে আশীর্বাদের ঝরনা ঝরছে। এই দিনটি স্মরণীয় তোমার জন্য সবচেয়ে ভালো হবে হবে। তুমি আজকাল অনেক কিছু অর্জন করছো। তুমি যতই সংগ্রাম করো না কেন, তুমি তোমার যথাসাধ্য চেষ্টা করবে। তুমি কি সবাইকে ছেড়ে আমার ফল পেয়েছ? তুমি একজন ঐশ্বরিক আত্মা, একজন পবিত্র আত্মা। তোমার আত্মা এত নরম, তোমার হৃদয় এত কোমল, তুমি এতটাই পবিত্র যে কারো মন্দকে ভয় পাও। হ্যাঁ, কারো জন্য ঝামেলা তৈরি করো না। এই কারণেই সর্বশক্তিমান ঈশ্বর এখন আপনার জন্য এখানে আছেন।
কিছু ঐশ্বরিক সত্তা দরজার পর দরজা খুলছেন, তুমি এখনও দরজা খোলার অনুভূতি পাচ্ছ। শীঘ্রই এটি গ্রহণ করবে। টাকার বৃষ্টি হবে তোমার উপর। তুমি অনেক দিন ধরে টাকার সমস্যায় ভুগছ, তারা সংগ্রাম করছিল, এখন সেই সমস্যাটি হঠাৎ করেই চলে গেছে, যাবে। তোমার কর্মে নির্ভীক থাকো, মনোযোগ দিন, ফলাফল নিয়ে চিন্তা করো না। প্রতি আপনার কাজ শুভ ফলাফল দেবে। তুমি তুমি মগ্ন হয়ে যাচ্ছ। এই মহাবিশ্বের প্রকৃতির মধ্যেই তুমি জয় পাবে। তোমাকে তোমার কাজ ফলপ্রসূ হবে, সুখ দেখা হবে, প্রচুর অর্থ আকৃষ্ট হবে। খুব সবাই মিথ্যা বলছে, তোমার বাড়িতে শুভক্ষণ এসেছে। হয় আমাদের আরও এক ধাপ এগিয়ে যাওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। তুমি পাশ করবে। যে রাস্তা থেকে আমি কাঁটা তুলে ফুল ছড়িয়ে দিয়েছি, এটা অনুমোদিত হয়েছে যে আপনার শক্তি আছে, হয় যা তুমি এখন পাবে। তিনি আমার বাচ্চা, পথ পরিষ্কার। অনেক তুমি এটা পাবে। তুমি অদৃশ্য সত্য দেখতে পাবে। তুমি তোমার জীবনে এমন কিছু মানুষের সাথে যোগাযোগ করবে যারা নতুন দিশা, একটি নতুন গল্প তৈরি করবে। তোমার তুমি জীবনের জন্য অনেক অপেক্ষা করেছ, অপেক্ষা করছ।